হ্যাঁ, এত আগাছার মধ্যে তুই কি করছিস?
ভুতুরে গাছ নাকি? এখন হয়তো আর এখানে পিকনিক টিকনিক করতে দেয় না, আর আমিও সেরকম মিনিমাম আজ থেকে চার পাঁচ বছর আগে। তার মধ্যে ওর থাকাটা কিন্তু জরুরি, কিন্তু ও আমাদের বাড়ি থাকে। একটুও হাওয়া নেই, গঙ্গার পাড়ে জানতাম হাওয়া থাকে, কিন্তু এখানে একটু হাওয়া নেই। মানে what is this? মতলব কুছ ভি।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
Hello guys, welcome back to my channel, it's R K channel. তোমাদের সবাইকে স্বাগত। সো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো বিকেলবেলা এখন চারটে বাজছে, আমি পুরো রেডি হয়ে গেছি আর একটা সুন্দর জায়গায় ঘুরতে যাবো একটু শান্তি পাওয়ার জন্য। এত গরম, সিরিয়াসলি বাড়িতে আর থাকা যাচ্ছে না। সো ভাবলাম চলো একটু ঘুরে আসি, গিয়ে কোথায় যাই, কি করি, কতটা এনজয় করি, সবটাই আজকের এই ব্লগে দেখাবো। সো চলো ব্লগটা পুরো দেখতে থাকো। সো চলো ফাইনালি পুরো রেডি হয়ে গেছে, এখন বেরোবো। এই যে আমাদের গাড়ি আর আমাদের ড্রাইভার দুজনেই রেডি। চলো ঘুরতে যাওয়া যাক। আমার বোনু আয় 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 আয়।
আমি যাবো না।
আচ্ছা আমি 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 পার করে দিচ্ছি, আয়।
না তোকে ভিডিও করবি না বল, আমি যাবো।
এই আচ্ছা ঠিক আছে, এই যে কাটা আমি তুলে দিলাম। ঢোক থেকে হাতে লাগছে গিয়ে একেবারে।
এরকম করলে আবার কার লাগে?
আয়। এই যে আমরা এখন লোকের জমির উপর দিয়ে, ওদিক দিয়ে চল তাহলে।
এই গ্যামা বুনেছে এখানে, দাঁড়া, এই গ্যামা বুনেছে
না এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে বেশ হবে, এদিক দিয়ে আসাটা। এখান দিয়ে গেলেই তো হতো ওই দিকটা, ফালতু আবার আবার ভিতরে ঢুকলাম কেন? কোথায় এসছি আমরা রিলস বানানোর জন্য।
কেন?
আস্তে আস্তে যাবো।
হ্যাঁ, এদিকে থাকা, পড়ে যাস না, সামনে কত। হ্যাঁ, হয়ে গেছে।
ফাইনালি এই বিদঘুটে জায়গায় তো চলে এসেছি, আর এখানে দেখতেই পাচ্ছ কেউই নেই, শুধু পশু ঘুরে বেড়াচ্ছে আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এত একটা নির্ঝুম জায়গা, সিরিয়াসলি প্রচণ্ড ভয়ও করছিল, কিন্তু আসলাম একটু ঘুরতে যাতে একটু তৃপ্তি পাই, শান্তি পাই, তার জন্যই আজকে একটু ঘুরতে আসলাম।
এখানটা যদি পানা পুকুরটা না থাকতো।
আর জায়গাটা কিন্তু অসাধারণ। আর যখন গেছিলাম তখন সূর্যাস্ত হচ্ছিলো, আরও সুন্দর লাগছিল দেখতে, বিকেলটা অসাধারণ ছিল। বল তোর এই জায়গাটা কেমন লেগেছে?
আমার চুলটা খুব বাজে হয়ে গেছে তোর জন্য।
বল কেমন লেগেছে বল।
খুব সুন্দর। এখানে আমি এখানে আমি স্বপ্নে প্রায়ই আসি।
আসলে আমি এত, হ্যাঁ বল। না সত্যি অসাধারণ জায়গা। শুধু এই জায়গাটা যদি পানা পুকুর না থেকে যদি জল থাকতো তাহলে হয়তো আরও সুন্দর লাগতো দেখতে। সিরিয়াসলি জায়গাটা সত্যি খুব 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 সুন্দর। আমি আগে এসেছিলাম অনেকবার পিকনিক করার জন্য, এখন হয়তো ওই জায়গায়, এখন হয়তো আর এখানে পিকনিক টিকনিক করতে দেয় না, আর আমিও সেরকম পিকনিক টিকনিক করি না আর। সো এখানে অনেকদিন আগে এসেছিলাম, মিনিমাম আজ থেকে চার পাঁচ বছর আগে, আর আবার আজকে আসলাম। তাও অনেক কাঠখড় পুড়িয়ে আসতে হয়েছে ওদেরকে এখানে, তাই না অনুবল?
কি আবেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা।
গাইজ আমার বোন দেখো কোথায় উঠে বসে আছে, আর আমাকে দিয়ে ক্যামেরা হচ্ছে।
আসলে আমি বোঝাতে চাইছি।
কোথায় আমি ভিডিও করতে আসলাম আর ও আমার ক্যামেরা ধরতে আসলো, এখন সেটা হচ্ছে না, এখন পুরো উল্টো হয়ে যাচ্ছে। এখন ও ভিডিও করছে আর আমি ওর ক্যামেরা ধরছি।
হাই গাইস,
মানে what is this, মতলব কুছ ভি।
কুছ ভি। আমি ঘড়িটা নিয়ে আসলাম, আমি পরে একটু ছবি তুলবো বলে, আর ও হাতে পরে বসে আছে।
দেখো গাছটা, কি গাছটা কোন এটা জানি না, কিন্তু খুব সুন্দর, অসাধারণ। মানে এই পুরো একটা জায়গা, জায়গাটা হচ্ছে কি পুরো একদম মাঠ, মাঠে মোষ চড়াচ্ছে, মানে গঙ্গার পাড় এটা, একটুও হাওয়া নেই। গঙ্গার পাড়ে জানতাম হাওয়া থাকে, কিন্তু এখানে একটুও হাওয়া নেই। আর এই যে গাছের গাছটা, এখানে একটাই সুন্দর গাছ পেলাম, এইটা দারুণ, মনে হয় ভুতুরে গাছ বুঝলি, যার জন্য এত আগাছার মধ্যে একটা সুন্দর গাছ চলে এসছে।
হ্যাঁ, এত আগাছার মধ্যে তুই কি করছিস?
ভুতুরে গাছ নাকি? আমি সুন্দরী?
তুইও সুন্দর।
এত আগাছার মধ্যে ওর থাকাটা কিন্তু জরুরি, কিন্তু আমাদের বাড়ি থাকে, এটা ঠিক না, তোকে এখানে পুঁতে দিয়ে যেতে হবে। এই যে লোকের ক্ষেত নষ্ট করতে করতে যাচ্ছে ছোট লোক কোথাকার। আমি জানি না আমি এর মধ্যে দিয়ে কোথা দিয়ে ঢুকবো আমি। চলো গাইস ঢোকা যাক তারের মধ্যে দিয়ে। বাবারে বাবারে বাবারে, পেয়েছি, চলে এসেছি। চলো এখন বাড়ি যাচ্ছি, বাবা ফোন করেছিল, সো আবার দেখা হবে কোনো একদিন। চলো।
সে যে পথ চলে বুকে ঝড় তুলে জেগে ওঠে ঘুমনো আশা।